হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা নিয়ে আসলাম চমৎকার একটা ভিডিও, যে ভিডিওটির মাধ্যমে আপনি ঘরে বসে আনলিমিটেড টাকা আয় করতে পারবেন। এবং সেই আয় করার মাধ্যমটি হচ্ছে one X bet app. One X bet হচ্ছে একটি বেটিং অ্যাপস, যে বেটিং অ্যাপসের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের গেমস খেলে টাকা আয় করতে পারবেন। এবং বন্ধুরা, আজকে আমরা দেখিয়ে দেবো কীভাবে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে one X bet account verify করতে হয়, কীভাবে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট থেকে টাকা ডিপোজিট করতে হয় এবং কীভাবে আপনি আমাদের দেওয়া অফিসিয়াল প্রোমো কোড ব্যবহার করে প্রতি ডিপোজিটে আনলিমিটেড ক্যাশব্যাক সহ আরও নানান ধরনের আকর্ষণীয় উপহারগুলো পেয়ে যাবেন, তা সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা হবে। তো বন্ধুরা, ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে ওয়ান এক্স বেট অ্যাপ লিখে সার্চ করবেন। সার্চ করে ওয়ান এক্স বেট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ওয়ান এক্স বেট অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে এটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমাদের সামনে এরকম একটা হোম পেজ চলে আসবে। এখানে দেখা যাচ্ছে লগ ইন আর রেজিস্ট্রেশন। যেহেতু আমরা প্রথমবারের মতো অ্যাকাউন্টে ঢুকবো, সেহেতু আমরা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দেবো। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আমরা ইন ওয়ান ক্লিকে ক্লিক করে দেবো। ইন ওয়ান ক্লিকে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে বন্ধুরা দেখা যাচ্ছে চার নম্বর অপশন প্রোমো কোড। বন্ধুরা অবশ্যই প্রোমো কোডটি ভালোভাবে বসাবেন, না হলে কিন্তু আপনাদের আইডিটা ভেরিফাই হবে না এবং আমাদের দেওয়া উপহারগুলো আপনি মিস করবেন। এবং বন্ধুরা, নতুন বছর উপলক্ষে আমাদের দেওয়া এই প্রোমো কোডটি ব্যবহার করে আপনি প্রথম ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক সহ আরও প্রতি সপ্তাহ ও মাসে আকর্ষণীয় নানান ধরনের উপহারগুলো পেয়ে যাবেন এবং পরের ডিপোজিটগুলোতে আপনি আকর্ষণীয় ক্যাশব্যাক অফারগুলো গ্রহণ করতে পারবেন। এবং বন্ধুরা, আমাদের এই প্রোমো কোডটির ধারায় আপনি আরও নানান ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই প্রোমো কোডটি ভালোভাবে বসাবেন। আমাদের প্রোমো কোডটি হচ্ছে কেজিএফ ফাইভ জিরো। আমি আবার বলছি, আমাদের প্রোমো কোডটি হচ্ছে কেজিএফ ফাইভ জিরো। প্রোমো কোডটি বসানো হয়ে গেলে নিচে থেকে খালি ঘরগুলোকে পূরণ করে দেবেন। খালি ঘরগুলো পূরণ করা হয়ে গেলে সাথে থাকা টিক মার্কে ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর I am not a robot এরকম একটা পেজ চলে আসবে। তারপর I am not a robot এটি ভেরিফাই করে নেবেন। I am not a robot এটি ভেরিফাই করার পর আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখা যাচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টের ইউজার নেম এবং পাসওয়ার্ড। তার জন্য এটি খুব যত্ন সহকারে রেখে দেবেন, তা না হলে কিন্তু আপনি পরবর্তী সময় আইডি লগ ইন করতে পারবেন না। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ খোলা হয়ে গেছে। এখন আমরা দেখব কীভাবে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয়। তার জন্য আমরা পাশে থাকা মেনু অপশানে ক্লিক করে দেবো। মেনু অপশানে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে উপরে দেখা যাচ্ছে পার্সোনাল প্রোফাইল। আমরা পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দেবো। পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আমরা প্রথমে ইমেল দিয়ে ভেরিফাই করব। তার জন্য ইমেলের পাশে থাকা লিঙ্ক অপশানে ক্লিক করে দেবো। লিঙ্ক অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা ইমেলটি বসিয়ে ভেরিফাই করে নেব। ইমেলটি বসিয়ে ভেরিফাই করা হয়ে গেলে আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে আমরা একইভাবে নিচে থাকা ফোন নাম্বারের পাশে থাকা লিঙ্ক অপশানে ক্লিক করে দেবো। লিঙ্ক অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা ফোন নাম্বারটা ভেরিফাই করে নেব। ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে গেলে এখন আমরা দেখব কীভাবে আমাদের এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হয়। তার জন্য আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে উপরে দেখা যাচ্ছে ফিল ইন পার্সোনাল ডাটা। আমরা এই ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করে দেবো। ফিল ইন পার্সোনাল ডাটাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আমরা first name, surname, middle name, date of birth এবং রিজন বসাবো। রিজন অবশ্যই বাংলাদেশে দেবেন। সিটির মধ্যে আপনি যে সিটিতে আছেন সেই সিটির নামটা এখানে বসিয়ে দেবেন। রেসিডেন্ট অ্যাড্রেস, আপনার এলাকার নামটা এখানে বসিয়ে দেবেন। ডকুমেন্ট টাইপ হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, সিরিজে আমরা ওয়ান বসিয়ে দেবো। ডকুমেন্ট নাম্বার, আপনাদের ভোটার আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। ডেট অফ ইস্যু হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের পেছনে যে প্রধান তারিখটা দেওয়া আছে সেই তারিখটা এখানে বসিয়ে দেবেন।
Issued by Bangladesh government একদম ভালো করে বসিয়ে দেবো, একটি সংখ্যাও যাতে বাদ না যায়। একটি সংখ্যা বাদ গেলে কিন্তু আমাদের আইডিটা ভেরিফাই হবে না। সেই সিটির নামটা এখানে বসিয়ে দেবেন। রেসিডেন্ট অ্যাড্রেস, আপনার এলাকার নামটা এখানে বসিয়ে দেবেন। ডকুমেন্ট টাইপ হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড, সিরিজ আমরা ওয়ান বসিয়ে দেবো। ডকুমেন্ট নাম্বার, আপনাদের ভোটার আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সে নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। ডেট অফ ইস্যু হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের পেছনে যে প্রধান তারিখটা দেওয়া আছে সেই তারিখটা এখানে বসিয়ে দেবেন। ইস্যুড বাই বাংলাদেশ গভর্নমেন্ট একদম ভালো করে বসিয়ে দেবো, একটি সংখ্যাও যাতে বাদ না যায়। এবং সব কিছু ঠিকঠাক থাকলে নিচে থাকা টিক মার্কে ক্লিক করে দেবেন। বন্ধুরা, আমাদের আইডিটা ভেরিফাই হয়ে গেছে। এখন আমরা দেখব কীভাবে আমাদের আইডি থেকে টাকা ডিপোজিট করতে হয়। তার জন্য আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে উপরে দেখা যাচ্ছে ডিপোজিট অপশন, আমরা ডিপোজিট অপশনে ক্লিক করে দেবো। ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনি টাকা ডিপোজিট করার বিভিন্ন ধরনের মাধ্যম দেখতে পারবেন। দেখবেন বিভিন্ন ধরনের মাধ্যম যেমন বিকাশ, রকেট, নগদ, উপায়, এরকম নানান ধরনের পেমেন্ট মাধ্যম রয়েছে। তো আমরা নগদ থেকে পেমেন্ট করবো। ওয়ান এক্স বেট অ্যাপ থেকে একদিনে সর্বনিম্ন তিনশো টাকা থেকে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করা যায়। এখানে দেখা যাচ্ছে নগদ ওয়ালেট নাম্বার, আমাদের এই নাম্বারে টাকা ক্যাশ আউট করতে হবে। আমি এক হাজার টাকা ডিপোজিট করেছি, তার জন্য এক হাজারে সিলেক্ট করে দেবো। টাকা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখা যাচ্ছে your Nagad wallet number, এখানে আমরা যে নাম্বারটিতে টাকা পাঠিয়েছি সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবো। নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে দেওয়া আছে ট্রানজ্যাকশন আইডি। টাকা পাঠানোর পর একটা ট্রানজ্যাকশন আইডি থাকে, সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর একবার সব কিছু চেক করে নেবো সব কিছু ঠিকঠাক আছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলে নিচে থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। বন্ধুরা, কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর আমরা কিছুক্ষণ ওয়েট করবো, আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট হয়ে যাবে। বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের গেমস, যে সকল গেমস খেলে আপনি টাকা আয় করতে পারবেন। এবং বন্ধুরা, এখানে আরও দেখা যাচ্ছে নানান ধরনের গেম খেলার মাধ্যম, যে সকল মাধ্যমের দ্বারা আপনি আনলিমিটেড টাকা আয় করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।